আটখানে চলে গেল তো আমার পেছলা আছে ও ওডি বেশি কথা কেন না ওটা বুঝেনা চোখ বুঝেনা সরো চিচি চিচি এই চোখ বুঝেনা না আমাদের ইচ্ছা না আরে খাইরে সরো খাওয়াই দাও না কে খাই দেবে আমি খাই দেবো হ্যাঁ হ্যাঁ তো খাই দে তুমি বড় লোক তুমি বড় লোক

ठीक ही गुना पड़ेगा ये हेलो दादा रे आ मत नहीं जाएगा चलो चलो वो इधर मोहम्मद चलो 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 हां लग चली ठीक है अब ये लिख के साइड कर दे ये पूछ दो चल कैरेक्टर